প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ সাতাশে মে দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার আমি অবস্থান করছি দিনাজপুরের সবচেয়ে বড় লিচুর বাজার নিউ মার্কেটে। এটি অবস্থিত কোতোয়ালি থানার পশ্চিম পাশে। তো দেখতে পাচ্ছেন বেদনা লিচুর দরদাম চলছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি অবস্থান করছি দিনাজপুরের সবচেয়ে বড় লিচুর বাজার নিউ মার্কেটে। আপনারা দেখতে পাচ্ছেন বেদনা লিচুর দরদাম হয়ে গেল পঁয়ত্রিশশো টাকা হাজার, সাড়ে তিন টাকা পিস পড়বে এবং একশো লিচু সাড়ে তিনশো টাকা। আপনারা যদি বেদনা, মান্দ্রাজি, বোম্বাই লিচু, চায়না থ্রি এই লিচুগুলো ক্রয় করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের নাম্বার থাকবে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন।
এই ঘরে যাবে, এদিক দিয়ে যান, এদিক দিয়ে যান। এই ভেন্ডা বাড়ি কর না, ভেন্ডা বাড়ি কর, ভেন্ডা বাড়ি কর।
সামনে চায়না থ্রি বিক্রি হয়ে গেছে সাড়ে নয় হাজার টাকা হাজার, সাড়ে নয় টাকা পিস পড়বে এবং সাড়ে নশো টাকা শো পড়বে।